প্রবেশ করেছি, তাই না? এই নতুন বাংলাদেশটা আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? আমি একসময় বলেছিলাম যে কিছুদিন আগে পর্যন্ত যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, আমরা কিন্তু পত্রিকার পাতার প্রথম পাতায় আমরা দেখতাম কার্টুন ছাপা হয়েছে। এই কার্টুনের দেখা আমরা বহু বছর পাইনি। আমি অনেককে জিজ্ঞেস করেছি, আচ্ছা শিশির ভট্টাচার্য কি বেঁচে আছেন? উনি কি আর কার্টুন আঁকেন না? পরে আমি বুঝলাম যে কার্টুন আঁকার পরিবেশ আর বাংলাদেশে নাই। তো সেই জায়গা থেকে আবার আমরা ঘুরে দাঁড়িয়েছি, আবার আমরা নতুন বাংলাদেশ রচনা করবার স্বপ্ন দেখছি। এবং আমি আশা করব আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে ভাইয়ের বোনরা আছেন, আপনারা সাহসিকতার সঙ্গে সত্যকে তুলে ধরবেন। আপনারা কিন্তু সমাজের, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। যে তিনটা স্তম্ভ বলা হয়, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, এই তিনটার বাইরে সবচেয়ে শক্তিশালী যে স্তম্ভ একটি রাষ্ট্রকে মেরামত করে, একটি রাষ্ট্রকে দাঁড় করিয়ে রাখে এবং রাষ্ট্র ও নাগরিকের মধ্যে সম্পর্কটাকে মজবুত করে, সেই চতুর্থ স্তম্ভই হচ্ছে গণমাধ্যম বা সংবাদপত্র। সুতরাং এই নতুন বাংলাদেশে আপনাদের দায়িত্ব কিন্তু অপরিসীম। আপনাদের প্রত্যেকের অবদান গত পনেরো বছরে আমরা কেউ অস্বীকার করতে পারবো না। অনেক চাপ ছিল, ভয় ভীতি ছিল, অনেকভাবে আপনাদেরকে চাপে রাখা হয়েছে। আর চাপ তো আসলে শুধু একপাক্ষিক না, মালিক পক্ষের চাপ আছে, সম্পাদকদের চাপ আছে। আপনারা হয়তো অনেক কষ্ট করে জেলা প্রতিনিধি হিসেবে পরিশ্রম করে একটা খবর পাঠালেন, এক্সক্লুসিভ একটা নিউজ আপনারা তৈরি করলেন, কিন্তু সম্পাদক সাহেব বললেন এটা তো আমি ছাপতে পারবো না, আমার উপরে তো চাপ আছে। সম্পাদক হয়তো সাহসী, তিনি ছাপতে চাইছেন, কিন্তু মালিক পক্ষ বলছে না, এখানে আমার ইন্টারেস্ট আছে, এটা এই খবর দেয়া যাবে না। সুতরাং এই যে চাপ, এই যে নানান পক্ষর একটা মানে চাপের মধ্যে থেকে আপনারা কাজ করেছেন, তারপরেও আপনারা প্রত্যেকে অত্যন্ত সাহসিকতার সঙ্গে আপনারা ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে, পরিবার পরিজনের ঝুঁকি নিয়ে আপনারা যতটুকু সম্ভব গণমাধ্যমে সত্যটাকে প্রচারের চেষ্টা করেছেন। না হলে যতটুকু খবর আমাদের কাছে এসছে ততটুকু খবর কিন্তু আমরা পেতাম না। আপনারা জানেন যে মূলধারার গণমাধ্যমের সাথে সাথে এখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমও অনেক শক্তিশালী হয়ে উঠেছে এবং দেশে দেশে যেভাবে স্বৈরাচারী শাসকের উত্থান হচ্ছে, আমরা ঘরের পাশে নির্বাচিত স্বৈরাচার মোদীকে দেখি, আমরা মার্কিন মুলুকে ট্রাম্পের উত্থান দেখি। এই ধরনের শাসকরা কিন্তু চেষ্টা করে মিডিয়াকে বা গণমাধ্যমকে যতদূর সম্ভব নিজের স্বার্থে ব্যবহার করতে। কিন্তু তার মধ্যেও মূলধারার গণমাধ্যমের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা দেখতে পাই অনেক খবর যেটা হয়তো মূলধারার গণমাধ্যম নানান চাপে হয়তো প্রকাশ করতে পারে নাই, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে। আমরা সিটিজেন জার্নালিজম বলি একটা কথাকে, তাই না? বাংলাদেশে সহ বিশ্বের সকল দেশে মোটামুটি প্রত্যেকের হাতেই কিন্তু এখন একটা করে মোবাইল আছে। অনেক সময় আমি একটু মেজাজ হারানোর অবস্থা হলে আবার চিন্তা করি, আয় হ্যাঁ, এটা কিন্তু ভিডিও করে এখন দিয়ে দিবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সো এই যে প্রতি মুহূর্তে গণমাধ্যম, সেটা মূলধারা হোক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা সিটিজেন জার্নালিজম হোক, এটাও কিন্তু প্রতি মুহূর্তে মানুষকে একটা কন্ট্রোলের মধ্যে রাখে, নজরদারির মধ্যে রাখে, মানুষকে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখে। সুতরাং আমাদের আগামীর যেই পৃথিবী আমরা চিন্তা করছি, সেই সঙ্গে আগামীর যে বাংলাদেশ আমরা চিন্তা করছি, এখানে কিন্তু গণমাধ্যমের ভূমিকা সবসময় শক্তিশালী ছিল, কিন্তু আগামীতে এটা আরো অনেক বেশি শক্তিশালী হবে। এবং মূলধারার গণমাধ্যমের সাথে এই যে সিটিজেন জার্নালিজম, এটার কিন্তু একটা কম্পিটিশন প্রতি মুহূর্তে চলবে। একটা সময় ছিল আমরা মূলধারার গণমাধ্যমটি দেখে আমরা যাচাই করতাম কোনটা সঠিক কোনটা ভুল। কিছুদিন আগে দেখলাম ডক্টর সলিমুল্লাহ বলছেন যে এখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে যাচাই করি কোনটা সঠিক কোনটা ভুল, because মূলধারার গণমাধ্যম নানান রকম চাপে এবং ভীতিতে তারা হয়তো সত্যটা পুরোপুরি প্রকাশ করতে অনেক সময় কিছুটা কুণ্ঠাবোধ করে। কিন্তু এই যে জুলাইয়ের অভ্যুত্থান, যেটাকে আমরা মনসুন রেভলিউশন বলছি, যেটাকে আমরা বর্ষার বিপ্লব বলছি, এই বর্ষার বিপ্লবটা কিন্তু এই সাংবাদিকতা বা মত প্রকাশের স্বাধীনতাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছিল। সুতরাং আপনাদের কাছে একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমার আহ্বান থাকবে, যেটা সত্য, যেটা সঠিক, সেটা যদি এস্টাবলিশমেন্ট বা পাওয়ারের বিপক্ষেও যায়, সেটাকে আপনারা প্রকাশ করুন। আমার ক্ষমতা, আমার জায়গা খুবই ক্ষুদ্র, খুবই ছোট্ট একটি জায়গায় আমার অবস্থান, কিন্তু এই ছোট্ট অবস্থান থেকে আমি আমার শতভাগ সহযোগিতা, শতভাগ সমর্থন আমি আপনাদের দিয়ে যাব। আপনারা যদি আমার বিরুদ্ধেও কোনো খবর যেটি সত্য সেটি প্রকাশ করেন, আমি সেটা মাথা পেতে নেব। এটুকুই আসলে আপনাদের সঙ্গে আজকে আমার বলবার কথা। আর আমার ব্যক্তিগত সন্তান কিভাবে স্বৈরাচারী এরশাদের সময় অত্যন্ত জনপ্রিয় এবং সাহসী একটি পত্রিকা ছিল ইত্তেহাদ।
ইত্তেহাদ।
সেই ইত্তেহাদের প্রকাশক এবং সম্পাদক ছিলেন আমার পিতা প্রয়াত নেতা অলি আহাদ। এবং ইত্তেহাদ পত্রিকাটি বাংলাদেশের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই পত্রিকাটি প্রথম প্রকাশ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই পত্রিকায় কাজ করেছেন শেখ মুজিবুর রহমান। এই পত্রিকাটি পরবর্তীতে আমার পিতা জনাব অলি আহাদ প্রকাশের দায়িত্ব নেন। উনিশশো সাতষট্টি থেকে উনি এই পত্রিকাটি প্রকাশ করেন। তিনি প্রকাশক এবং সম্পাদক ছিলেন। এই পত্রিকার রিপোর্টের জন্যে এরশাদ সাহেব তাকে বহুবার কারাগারে নিয়েছে এবং তার আগে বাহাত্তর তিয়াত্তর সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, সেই সময়ও বারবার পত্রিকাটির প্রকাশ বন্ধ করে দেয়া হয় এবং জনাব অলি আহাদ সাহেবকে এই পত্রিকায় রিপোর্ট প্রকাশ করবার জন্যে, সরকারের বিরুদ্ধে লিখবার জন্যে, সত্য প্রকাশ করবার জন্যে বারংবার কারাগারে যেতে হয়। সুতরাং আমি নিজে কিন্তু সাংবাদিক পরিবারের সন্তান। আমি খুবই লজ্জিত এবং কুণ্ঠিতভাবে আপনাদের কাছে আরেকটি সত্য বলি, ইত্তেহাদ পত্রিকাটি কিন্তু এখন আমি প্রকাশ করছি। ইত্তেহাদটি সাপ্তাহিক ইত্তেহাদ ছিল, এটিকে আমি দৈনিক ইত্তেহাদে পরিবর্তিত করেছি এবং এটি প্রকাশনা এবং সম্পাদনা, এই দুটো প্রকাশক এবং সম্পাদকের দায়িত্ব দুটোই আমি পালন করছি। সুতরাং গণমাধ্যমের সাথে আমার সম্পর্ক কিন্তু আমার জন্ম থেকেই এবং আমাকে আজকের এই যে অনেকে বলছিলেন যে বাংলাদেশে সকলেই মোটামুটি অন্তত আমার চেহারার সঙ্গে পরিচিত, আমার কথার সঙ্গে পরিচিত, এই জন্য আমি গণমাধ্যমের কাছে কৃতজ্ঞ। আমাকে আজকের এই অবস্থান তৈরি করে দিয়েছে, আমাকে আমার আজকের এই অবস্থান তৈরি করেছে এবং এই অবস্থানে আসতে সাহায্য করেছে গণমাধ্যম। সুতরাং আপনাদের কাছে আমার ঋণ কিন্তু চিরজীবনের। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সকলের কাছে, আমরা যে নতুন বাংলাদেশটা রচনা করবার স্বপ্ন দেখছি, এই নতুন বাংলাদেশে আপনাদের ভূমিকা হবে সবচাইতে শক্তিশালী। আপনাদের প্রত্যেকের যার যার অবস্থান থেকে সাহসের সঙ্গে, সততার সঙ্গে, বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে আপনারা মানুষের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠবেন বলে আমি বিশ্বাস করি। এবং আমি এটাও বিশ্বাস করি, যদি আগামীতে আপনাদের সকলের সমর্থন নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমি আশা করি এবং বিশ্বাস করি বিএনপি গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই কিন্তু চারটি সংবাদপত্রের জায়গায় তিনি মুক্ত করে দেন, যত যতগুলো সংবাদপত্র ইচ্ছা প্রকাশিত হোক। বিটিভির রঙিন বিটিভি যেটা সাদা কালো ছিল আগে, সেটাও কিন্তু ওনার হাত ধরে আসে। প্রেস ক্লাব তিনি প্রতিষ্ঠা করেন। সুতরাং বিএনপির সময় আমরা দেখেছি কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কার্টুন প্রতিদিন, মানে একেবারে প্রতিদিন নিয়মিতভাবে প্রথম আলোর ফার্স্ট পেজে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা কার্টুন থাকবে। সো আমরা কিন্তু যারা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত, আমরা গণমাধ্যমের স্বাধীনতায়, মত প্রকাশের স্বাধীনতায় আমরা বিশ্বাস করি। আপনাদের যে কোনো সত্য খবর, বস্তুনিষ্ঠ খবর আমরা স্বাগত জানাবো, সেটা যদি আমাদের বিপক্ষেও যায় তারপরেও আমরা সেটাকে সহ্য করবার, সেটাকে বরণ করে নেবার সৎ সাহস আমাদের আছে বলে আমি বিশ্বাস করি।